এবং তারা এখানে কোনো ভূমিকা রাখতে পারে না। আর রাখতে পারে না বলেই আমরা যেটি তৈরি করি সেটিকে সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে আমরা রাজনৈতিক দলগুলো হতে চেষ্টা করি, সমাজের সমস্ত জনগোষ্ঠী কিন্তু সেই চেষ্টা অংশগ্রহণ করে না। এই বিষয়টা আজকে যারা আলোচক আছেন তাদেরকে আমরা দৃষ্টিতে আনবার তাদের দৃষ্টিতে আনবার জন্য, আলাপটা তুলবার জন্য আপনাদেরকে অনুরোধ করতে চাই। আমরা মনে করি সংস্কার লক্ষ্য হওয়া উচিত অংশীদারিত্বমূলক সমাজ তৈরি করার জন্য, অংশীদারিত্বমূলক রাষ্ট্র তৈরি করবার জন্য। আমরা অন্তর্ভুক্তিমূলক সমাজের কথা বলি, কি অন্তর্ভুক্তিমূলক সমাজ কি রাজনৈতিক দলগুলোই শুধু এর প্রতিনিধিত্ব করে? অন্তর্ভুক্তিমূলক সমাজের কি সদস্য কি এই মানুষগুলোই যারা রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করি, রাজনৈতিক সংগ্রাম করি, আন্দোলন করি? আজকে যেমন রেলওয়ের গতকালকের ঘটনা দেখেছেন, এটিকে আমরা যেভাবে ব্যাখ্যা করি, কিন্তু একটি লোকরানী কল্যাণ সমিতি একদিনের সিদ্ধান্ত নিয়ে তারা রেল বন্ধ করে দিল। নৈরাজ্য বলবেন অথবা যাই বলবেন, তাদের একটা অর্থনৈতিক আন্দোলন ছিল এটা। কিন্তু এই যে শক্তি, এই যে ফোর্স, এটা আমি রাজনৈতিক দলসমূহ একসাথে হয়ে রেল বন্ধ করতে পারি না, তারা বন্ধ করে দিয়েছে। তাহলে এই শক্তিকে আপনি অস্বীকার করবেন কি হবে? প্রশ্ন হচ্ছে এই শক্তিকে রাজনৈতিক প্রক্রিয়া কিভাবে অন্তর্ভুক্ত করবেন? রাজনৈতিক প্রক্রিয়ার ভেতরে তাদেরকে যদি অন্তর্ভুক্ত করেন এবং রাজনৈতিক ক্ষমতায়ন যদি করেন, তাহলে সে তার অর্থনীতিবাদী আন্দোলনটা করবার ক্ষেত্রে অন্যেরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার থেকে বেরিয়ে আসবে এবং নিজের অধিকার রক্ষা করা, নিজের দাবি আদায়ের কথা বলবার সাথে সাথে অন্যের দাবির প্রতি সম্মান দেখানোর প্রবণতা তার ভিতরে তৈরি হবে। এই আহ্বানটা জানিয়ে আমি আমার কথা না বাড়িয়ে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সমঝোতা রাজনীতি এবং সংস্কারের রাজনীতি যেটি আমরা করতে চাই এবং সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নের যেই বিষয় আমাদের ভিতরে বিশাল একটা ফারাক আছে, সেই ফারাকের ভিতরে সমঝোতা তৈরি করতে হবে। যেই সমঝোতার প্রস্তাবগুলা বিষয়ে আমরা মিনিমাম ঐক্যমত্য হব, সেগুলা বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে সে নিয়ে আমাদের আরো বেশি কথা বলতে হবে। একই সাথে যাদেরকে বাদ দিয়ে সমঝোতা করছি, সংলাপ করছি, সেই মানুষদের, সেই শ্রেণী পেশা এবং সমাজ শক্তিদের অংশীদারিত্ব রাজনৈতিক প্রক্রিয়ার ভেতরে যদি না আনতে পারি, না আনি, তাহলে আমাদের মাঝে ফ্যাসিবাদ বারবার ফিরে আসবে। কারণ এই ফ্যাসিবাদকে মুক্ত সমাজের, রাষ্ট্রের অন্তর্ভুক্তমূলক সমাজের জন্য সুরক্ষা দিবে ব্যাপক জনগোষ্ঠী, যে জনগোষ্ঠীকে আমরা রাজনৈতিক ক্ষমতার বাইরে রাখছি। আমরা প্রত্যাশা করতে চাই তাদেরকে এই ক্ষমতার ভেতরে, এই রাজনৈতিক প্রক্রিয়ার ভেতরে ইনভলভ করার মধ্য দিয়ে আমাদের আগামী দিকে এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।